ঘরে কি করতো শুনেন কিচ্ছাটা, কাহিনীটি এই মৌলভী সাহেব থেকে।
সমস্ত কাপড় খুলে ফেলছে। খোলার পরে বিশেষঙ্গতে বিদ্যুৎ শর্ট দিছে, যেন রূহ বাইর হয়ে যাবে এমন অবস্থা। আমাকে ব্রেনের যখন শর্ট দেয় তখন বলতেছে, তুই কি এখান থেকে বাইরে হওয়ার পরে বাইরে তো হইতে পারবি না, তোকে তো ক্রস ফায়ার দিয়ে দিব। এমন একটা চেয়ার বসে তো, যে চেয়ার এক সেকেন্ডে মনে হয় কয়েক কয়েক হাজার বার ঘুরতেছে। হাত বাঁধা পিছনে একবারে সাত মাস পনেরো দিন ওইভাবেই ছিলাম। হাত বাঁধ ছিল, চোখও বন্ধ ছিল, দুই বেলা খানা দিত, দুর্গন্ধ পোঁছা। যে রুমে ছিলাম ওই রুমের দেওয়ালগুলো দেখতেছি বিভিন্ন জনের নাম লেখা, বিভিন্ন নাম্বার লেখা, বিভিন্ন বলতো কখনো যদি ফিরে যেতে পারেন আমার এই নাম্বার একটু জানা দিয়েন। আত্মচিৎকার, ও মা গো, বাপ্পু, আল্লাহ গো, মানে মারতেছে এই ধরনের আওয়াজ, মানে টর্চার করতেছে যে আমাকে এক ইয়েতে দাঁড় করা রাখছে ঝুলাইয়ে, দোনো হাতের ইয়া কবজি ছিঁড়ে গেছে। রাত্রে দুইটা তিনটার সময় হঠাৎ করে আসতো যে তোমাকে এখন কলমা পড়ে নাও, এখন উজু করে নাও, ভয় দেখাইতো তোমাকে ক্রস ফায়ার দিয়ে দেওয়া হবে। মানে ছোট্ট টয়লেট, টয়লেটের মধ্যে আমাকে দুই মাস সাতাশ দিন রাখছে, বন্দি রাখছে। তারা আসলে খুব মানবতার জীবন যাপন করছে অনেক দিন পর্যন্ত। বাচ্চাগুলো আবার আমি একসময় পাগল মতন হয়ে গেছি। আমার।